আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আহামরি খুব ভালো এটা বলা যাবে না। হাটের অবস্থা খারাপ, আমরাও খারাপ, যারা মহাজন ব্যাপারী তারাও খারাপ। মানে আজকে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ। তো দুই হাজার ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ রেডি কোরবান কিছু গরুর দাম জানাবো, যে ছাব্বিশ সালে রেডি হয়ে আছে। আপনারা অল্প কয়েকদিন লালন পালন করলে ইনশাল্লাহ এই গরুগুলা যথেষ্ট লাভের আশা করা যায়। জানি না লাভ হবে কিনা, তো দেখি দেরি না করে অবশ্যই দু একটা গরুর দাম জানি, একটু ওয়েট করেন দর্শক।
আমরা একটু দাম দর জানি ভাই।
সাহেব অবশ্যই সাহেব, তো মাশাআল্লাহ শুরুতে মাশাআল্লাহ বলা যায়, কালেকশন ভালো আছে। কথা বলো, জোরে কথা বলো সাহেব।
আচ্ছা, এটা কি দাম দর চলছে নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লাখ সাতাশ।
এই হয়ে গেছে, কত দে?
দর্শক দাম দর জানাবো কি? এই যে চলছে দর্শক, চলছে, খাওয়া পরে আবারও চলছে দাম দর, চরম মোলামুলি চলছে দর্শক, চরম
এ থাবা তো মারছে, থাবা মারছে ওই দোকানে, ওখানে সাহেব ওখানে যাও, থাবা যাও, কপালে যা আছে হয়ে যাবে ইনশাল্লাহ। দাও দাও তো থাবা দাও, কি হচ্ছে? মারো থাবা, এই থাবা মারো, যা কপালে আছে দাও দাও দাও, তোরা দাও দাও টেবল পাঁচশো টাকা হোক পরে পাঁচশো টাকার জন্য ঘুরে আটকে, মানে কথা হলো এটা লাস্ট কত হলো?
একেবারে। বড় ভাই হয়ে গেল
সাতাশ।
সাতাশ দে, খুশি ভাই, খুশি মেলাটা গেল, মেলাটা গেল, তাও তো বিক্রি হচ্ছে এখন দেওয়া লাগবে তো নাকি?
মাশাআল্লাহ, লস হোক ভাই, ব্যবসা মানে লস লস কপালে যা আছে হবে না আন্দাজে।
আটকে তো লাভ নাই, লস হচ্ছে, কি আর করার, বেচা লাগবে এই জন্য দিয়ে দিল দর্শক।
হ্যাঁ ব্যথা লাগবে।
কয় দাঁত বড় ভাই এটা? দাঁত হয়নি না? এক লাখ সাতাশ দে মাশাআল্লাহ নিয়ে চলে গেল হেলাল ভাই, একটু দেখাবেন একেবারে।
মাশাআল্লাহ, গরুর মাস্টার রে। এই এই মারেছে রে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাশাআল্লাহ, একেবারে দর্শক আগুন কালেকশন, এক লাখ সাতাশ দিয়ে বেচা বিক্রি হয়ে গেল।
তো আসো আমরা নেক্সট, আমরা একটু অন্যগুলার।
আমরা পাশে একটা দেখতেছি লাল টকটকে রেড চিটাগাং,
ওরে এরে হীরা রে, এটা রে, এটা তো হীরা জহরত রে, হীরা জহরত রে, হীরা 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 জহরত রে।
চমৎকার সাইজ,
কালারটা ভাই মন জোড়ানো কালার।
বডি লেন্থটা দেখেন এবং কালারটা দেখেন মাশাআল্লাহ। আমরা একটু দেখবো।
সাতাশ দেখলে নিয়ে ভালো করে
সালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে বাবা, আল্লাহর রহমতে ভালো।
ব্যবসা বাণিজ্য তো খুব একটা গতি নাই,
না, ব্যবসা বর্তমানে এক লক্ষ টাকা নস
এক লক্ষ টাকার মতো লস। কয়টা আছে আজকে?
আছে, গরু আছে পাঁচটা,
পাঁচটা। এটা কয় দাঁত চাচা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ, একবারে রেড, একেবারে রেড কালার দর্শক, দুই দাঁত, ছাব্বিশ কোরবানির জন্য যে কেউ রেডি করতে পারবে।
হ্যাঁ,
কত নেবেন একটু বেচা বিক্রিটা বলেন?
একদম চাওয়া দাম চল্লিশ, একবারে পঁয়ত্রিশ,
এক লাখ? আর কম হবে না?
দশ টাকা কম করলে হবে না।
তিরিশ হয় না? পঁয়ত্রিশ ফিক্সড।
ফিক্সড যা বলছে তাই।
কত মন ওজন হবে এই অবস্থায়?
হ্যাঁ, ওজন সাড়ে ছয় মণ
ওজন কেমন হবে? সাড়ে ছয় মন। লাইভ ওয়েট না গোস্ত?
গোস্তই হবে।
মাশাআল্লাহ বলো রে।
দর্শক দেখেন চমৎকার, একবারে এক লাখ পঁয়ত্রিশ হাজার দুই দাঁত।
তবে আজকে কালেকশন গুলো প্রত্যেকটা মাশাআল্লাহ
আর এই পাশে ভাই
মাশাআল্লাহ
এই পাশে কিন্তু একটা চমৎকার গিরের ক্রস দেখতেছি দর্শক, নেপাল গিরের ক্রস।
আরে গিরের কজ বলো না ভাই, নেপাল।
কান মাথা নেপাল হলে বডি ফিটনেসটা কিন্তু শাহিওয়ালের মতো আছে, ক্রস বিডের আর কি, একবার হান্ড্রেড নেপাল না।
হ্যাঁ, বডি ফিটনেস শাহিওয়াল,
জানি না গরুর মালিককে। দাদা গরু আপনার কয় দাঁত?
হ্যাঁ আমার কেমন দাঁত ফাড়বে?
এটা দাঁত ফাটেছে। কত নেবেন এটা?
এটার দাম পঁচিশ হাজার দাম।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ, এক লাখ পঁচিশ।
কমা কমতি কত রাখা যায়?
একবার বারো হাজার দাম।
এক লাখ বারো।
মাশাআল্লাহ বলা যায়।
এক আর দাম করলে হবে না, দাম কর আট হাজার কর।
দাম করে কাস্টমার দাম করে আট হাজার বলে, আর চার হাজার ধাক্কায় বারো নিতে যাচ্ছেন। কাস্টমার মনে হয় দিলে মনে হয় দশে দিবেন নাকি?
ওই যে ওইটা একটা হাই ক্যাটাগরি,
না দিব না, বারো, একদম বারো বারো।
ওই যে high category, high category একটা,
বারো হলে দিবেন। এটা নেপালি cross. আর এটাও হয়, এটা কয় দাঁত?
হ্যাঁ, এটা এটা দাঁতে নেবো।
এটা দাঁতে নেই মাশাআল্লাহ। তবে পার্সেন্ট ফুল একটা গরু দর্শক দেখেন, চুট এবং পার্স আপনার কুচটা দেখবেন, গলা কম্বলটা দেখবেন, একবারে রেডি মাল।
হ্যাঁ হাই, একবার হাই ক্যাটাগরি, হাই ক্যাটাগরি বলে বলা যায়। মানে ছাব্বিশ রেডি আছে, শুধু খামারে ঢুকাবে আর বিক্রি করবে, খামারে ঢুকার বিক্রি করার সমান।
হ্যাঁ ইনশাআল্লাহ। দাম দর তো মোটামুটি বিক্রি হওয়া দেখলাম যে খুবই কম রেটেই বেচা বিক্রি হচ্ছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, যেটা হয়ে গেল কম রেটে হয়েছে।
আর যে গরুগুলো দেখাচ্ছে সবকিছু কোয়ালিটি ফুল।
এটা কেমন কি দাম মনে চাচ্ছেন? এটা এটা কেমন কি?
আমরা
দাম চাচা বিয়াল্লিশ চা দাম,
একশো বিয়াল্লিশ। কাস্টমার কি বলছে কিছু?
দাম বলছি বলছে পনেরো বন্ধু বলে
কত বলছে? পনেরো বলছে মাত্র। হচ্ছে না পনেরো দিয়ে।
এটা গরু হবে না হবে
কত কত হবে? কত হবে?
ধর বাবা বিশ পঁচিশে এলার ভিতর।
একবারে সেরা হবে ইনশাআল্লাহ। এই গরু গরুটা হাই পার্সেন্ট।
বিশ পঁচিশ,
গরুটা একটু যদি দেখায়, গরুর গলা
দেখে
বিশ পঁচিশ।
ভাঁজ পড়া আছে, এখানে গলাতে ভাঁজ পড়া আছে, চুটটা আকৃতি ভালো আছে এবং পিছনে মাথাটা আরেকটু ঝুলবে নিচের দিকে, আরেকটু ঝুলে আসবে ইনশাআল্লাহ, মোটা তাজা হবে।
সমস্ত দিকে দেখে
মাংস লাগলে হ্যাঁ অবশ্যই এটা মাংস মনে করবে।
আরেকটু মাথাটা ঝুলবে এবং ফ্যাটেনিং এর জন্য বেস্ট।
হ্যাঁ, তবে দাম হবে তাই না পঁচিশ লাস্ট।
এটা অলরেডি আগর।
এই যে হাফ হোয়াইট হাফ ব্ল্যাক,
পঁচিশ।
এখানে একটা half white half black half red, মানে কি সব হাফ।
আর মিক্স কালার ভাই, মিক্স কালার, মিক্স বিড এটা।
হ্যাঁ সব হাফ।
তবে এর যে মাথার চুলটা দেখেন চমৎকার, আর বডি ফিটনেসটাও চমৎকার আসছে, দেখাশোনা চলছে।
হ্যাঁ দাম দর হবে মার্শাল্লাহ,
এই ফাঁকে আমরা আপনাদের একটু দেখাবো দর্শককে, এই যে নিয়ে যাচ্ছে,
অবশ্যই অবশ্যই।
যা তুই সস্তা দিবি আমার কাছে।
এই যে। আরে
দর্শক দাম দরে মনে নাই, জানি না কত হচ্ছে, কত দাম দর করতেছে।
এখন পর্যন্ত চলছে দাম তো দর্শক, দেখা যাক কত দূর কি আটকায়।
হ্যাঁ
দাম করলে দেওয়া যাবে না, দাম করলে দেওয়া যাবে না, দাম করলে দেওয়া যাবে না। দাম চাইলে পঁয়ত্রিশ,
কত চাইছে?
দাম চাইছে বা দশের উপর চাইছে।
উপরে চাইছে।
না দাম দাম চাইলে না, না দাম চাইলে বহুত দাম,
তোর কথা বেশি কথা কথা না না
কাছাকাছি ইনশাআল্লাহ আমরা দেখবো আমরা।
না দাম চাইলে বহুত দাম।
এক লক্ষ দশ কাছাকাছি,
এ মোর থাকে দাম দে, এমন করে প্লেয়ার নাই যে গরু বেচে রে একবার তুই
এক লক্ষ দশ পর্যন্ত বলছে। কত বলছে? এক লক্ষ দশ লাস্টে, তাই না?
এই ফেলবে লে একটা
এক লক্ষ দশ লয় লাস্টে, এক লক্ষ দশ বলছে না?
মুই মুই দাম না, ওটা ওটা ভালো কিনে নিয়ে যা। হ্যাঁ ও বা আমার আমার দামে গরু বেচা প্লেয়ার এখন জন্ম নিবে।
এই যে এখন লাস্টে কত বলছেন? আসলে লাস্টে কত বলছেন? লাস্টে কত হলো এটা?
ওর দাম চাইছে তেরো হাজার,
লাস্টে তেরো
ওনারা বলছে
দশ হাজার।
দশ বলছে। হ্যাঁ দশ
হ্যাঁ
দাঁত কত দাঁত
বলছে ওরা,
দাঁতে নিয়ে
আগর।
দশ বলছে, কিন্তু তেরোর জন্য আটকে আছে। হ্যাঁ সীমিতই চাইছে।
একবার সীমিত মাপ যাও ওটা যাও, ওইটা হলে নে, না হলে ঘুরে নিয়ে চলে আসে।
হ্যাঁ
তেরো তেরো
ভিডিও তো করলে ভিডিও তো অনেক লেন্থ হয়ে যাচ্ছে, আমরা লেন্থ দিয়ে পারবো না। একবার হাই ক্যাটাগরি ভাই,
টাকা থাকবে, বড় টাকা থাকবে।
করতে পারে মানুষ, করলে মানুষ কি ওই গরু নিবে?
কত বলছেন ভাই এটা? কত বলছেন? বলছেন কত এটা?
বলছি ভাই, একটা বলছি, যদি দেয় তাহলে দিবে।
মানে কত বলছেন বলেন, সমস্যা নেই, কত বলছেন?
বলছি ও ভাই, একটা প্রথমে বাজারে প্রথমে একটা দাম বলছে, ওই ধরে আছে ওইটা ভাই।
আপনি তো একটা কিনলেন, মাশাআল্লাহ ভালো লেগেছে, পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ কিনছি,
তো এটার দাম কত দিয়েছেন একটু বলবেন, সমস্যা নেই।
এটা কত দাম দিচ্ছেন ভাই?
দুইটা জোড়া কথা হচ্ছে।
ও মাশাআল্লাহ, তাহলে তো আরো ভালো।
চাইছে কত ভাইয়া?
ষাট চাই, ষাট।
ষাট চাইছে, দুই লক্ষ ষাট।
দুই লাখ ষাট। দুই লাখ ষাট চাইছে। আর আমাদের এই যে বিক্রেতা বড় ভাই
ভাইয়ের বাসা কোথায় হলো ভাই? বাসা
পত্নীতলা মধুই।
মধুইল, আচ্ছা আমাকে এলাকা ভাই।
পত্নীতলা। হ্যাঁ মধুইল মাশাআল্লাহ।
দাম এই যে এখানে চলছে, দাম দর চলছে ইনশাআল্লাহ।
লাস্টে ছয়চল্লিশ বলছে ভাই, ছয়চল্লিশ বলছে ভাই, টার্গেট আছে তো পাক্কা।
দেয় না ভাই, খারাপ দাম কিন্তু দেননি,
হ্যাঁ
দেবো দে, যা পাপ আরো দু হাজার খেলে বোকা।
যাও, আটচল্লিশ দিয়েছে, এই যে আটচল্লিশ দিয়েছে, আটচল্লিশ দিয়েছে, আটচল্লিশ দিয়েছে।
অন্য বাড়ি বলে নাকি।
ও হো বুঝতে পেরেছে।
আচ্ছা, যেহেতু পাচ্ছে সে কারণে
ও না, ও অন্য বাড়ি পঞ্চান্ন বলছে, তাহলে দিবে না। হ্যাঁ দর্শক, অন্য বাড়ি পঞ্চান্ন বলছে, আটচল্লিশ ভাইরা বলছে। ভাইয়ের বাসা পত্নীতলা, মধুইল সাপাহাট, পত্নীতলা থানা। পঞ্চান্ন বলেছে, পঞ্চান্ন হাজার। এই দুটা পঞ্চান্ন, দুইশো পঞ্চান্ন বলেছে। তো আমরা আরো কিছু দেখাই সাহেব। এটা কি জাত না কুজাত? আপনার কাছে তো সুন্দর গো থাকে, সুন্দর নয় তো এটা?
না ভাই, এটাও খারাপ নয় ভাই, এটা নাই ভাই, গরু ভালো ভাই।
এটা ভালো হতো না? না ওই লাভই নাই, তাই লাভই নাই।
হয় হয় হয়, এটা গরু হ্যাঁ দাম বেশি নয় ভাই, এটা পনেরো হাজার।
দাম কেমন? দাম কেমন? দাম কেমন এটা? কত দাম? কত? একশো পনেরো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই, তেরো হাজার, চোদ্দ হাজার, তেরো চোদ্দ কত ভাই?
পাটি পত্রিকার দাম তো দিচ্ছে। কত কত দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে এখন তো?
ওই ওই মানে দিম এখন গরু তো এখন কাটি নাই, কি গো এখন দিবাই
ওইরকম হলে দেবেন নাকি? বুঝতে পেরেছি, পাটি নাই, দেওয়াই লাগবে, উপায় নাই।
উপায় নাই তো, বুদ্ধি নাই।
দর্শক তেরো চোদ্দ হাজার হলে ভাই দিবে, বলছে ভাই পাটি নাই, উপায় নাই, দিতে হবে। দর্শক ভালো থাকবেন। দর্শক আমরা তো শেষ করে দিলাম মার্শাল্লাহ। দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নতুন সুন্দর নারীর একটা ভিডিও নিয়ে।